বোন আসিয়া মাগুরার ৮ বছরের বাচ্চা, তাকেও নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, মৃত্যুর কাছাকাছি সে আছে, ৩ দিন যাবৎ তার কোনো নিঃশ্বাস আসছে না। তো এই ধর্ষণের ব্যাপারে ইসলামী শরিয়া মোতাবেক হুজুর শাস্তির কি বিধান আছে? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধর্ষণকারীদের প্রকাশ্যে দিবালোকের সামনে পাথর মেরে মেরে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, তাহলে দেশের মধ্যে শান্তি আসবে, ধর্ষণকারী আর থাকবে না। তারপর দেখা যায় মাদ্রাসাগুলোতে অনেক সময় দেখা যায় শিশু বাচ্চাদেরকে বলাৎকার করা হয়। আমরা বড় যারা মুরব্বী আছি, আলেম আছি, আমরা এদিকে কর্ণপাত করছি না, কেউ কিছু বলছে না, এই জন্য এগুলো বেড়ে যাচ্ছে। এই জন্য সবার দৃষ্টিগোচর কামনা করছি, সবাই যেন এদিকে খারাপ যায়, এদিকে সবার যেন দৃষ্টিটা যায়। কারণ আমরা দেখা যায় আমরা পুরুষ জাতি এজন্য লজ্জিত, কেন আমরা এই ছোট শিশু ছোট বাচ্চাদের কেন আমরা এইভাবে আক্রমণ করব, কেন আমাদের এই মন মানসিকতা এত খারাপ হবে? এই জন্য শাস্তির প্রয়োজন। তাহলে আসিয়ার মতন শিশু বাচ্চারা রেহাই পাবে, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা ছেলেরাও রেহাই পাবে এই বলাৎকার থেকে। এই জন্য আমাদের সবাই উচিত এই ইসলামী আইন শরিয়া মোতাবেক তাদেরকে এই পাথর দিয়ে নিক্ষেপ করে মৃত্যুদণ্ড কার্যকর করা। তাহলে আমাদের দেশে ধর্ষণ আর হবে না, এই ধর্ষণ মতো মহামারী অভিশাপ আমাদের দেশ থেকে বিদায় হবে। আমাদের ভাই বোনেরা স্বামী স্ত্রী তারা এক এক জায়গায় ঘুরতে যায়, সিলেট বা কক্সবাজার এরকম ভালো জায়গায় ঘুরতে যায়, দেখা যায় সেখানেও শ্লীলতাহানির তারা শিকার হচ্ছে। এই জন্য আমরা করো দাবি জানাই সরকারের কাছে যে এর সুষ্ঠু বিচার যদি সঠিকভাবে করা হয়, সঠিক সময় দ্রুতভাবে, তাহলে এই দেশে আর কেউ সাহস পাবে না এরকম অপকর্ম খারাপ দর্শন কাজ করার জন্য। এই জন্য আমরা প্রায় সময় দেখি অনেক জায়গায় নারীরা নির্যাতিত হচ্ছে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারীরা হলো মায়ের জাতি, নারীরা হলো সম্মানের জাতি, নারীদেরকে তোমরা খারাপ বলো না। কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা জিনিসকে ভালোবাসি, তিনটা জিনিস আমার প্রিয়, একটি হলো নামাজ, একটি হলো নারী, আর একটি হলো গিয়া সুগন্ধি। এইগুলা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমাদের উচিত, আমাদের দেশের সরকারের সাথে অনুরোধ যে আপনারা এই ধর্ষণকারীদের দ্রুততমভাবে 90 দিনের ভিতরে তাদের বিচারের আওতায় আনতে হবে, প্রকাশ্যে নাবালকে মানুষের সামনে তাদের বিচার করতে হবে। তাহলেই এই ধর্ষণকারী আর সাহস পাবে না বাংলাদেশে এই অপকর্ম দর্শন করার মতো। এই জন্য আমরা সবার কাছে, সমাজের কাছেও, দেশের কাছেও, জনগণের কাছেও আমরা অনুরোধ, আপনারা সবাই সবাইকে সতর্ক করবেন যে ধর্ষণ এটা মারাত্মক খারাপ কাজ, এটা করা যাবে না, এটা করা যাবে না। এটাই শরীয়তের বিধান হলো তাকে পাথর মারতে মারতে মৃত্যুদণ্ড কার্যকর করা। এজন্য এত বড় খারাপ, এত বড় পাপিষ্ঠ কাজ যেন আমরা না করি। সামাজিকভাবে, দেশীয়ভাবে, ধর্মীয়ভাবে আমরা যেন মসজিদ, মাদ্রাসা সব জায়গায় যেন এগুলো আলোচনা করি, তাহলে আমাদের মাঝে এই ধর্ষণ কাজ, এই পাপিষ্ঠ কাজটা আর আমাদের দ্বারা কেউ করতে সাহস পাবে না।